সরকারের অনুদান নিলেও ব্যানার দেয়নি কেউ কেউ, ভবিষ্যতে অনুদান বন্ধ হোক। কড়া বার্তা বর্ধমান উত্তরের বিধায়কের, কড়া প্রতিক্রিয়া বিজেপির। পূর্ব বর্ধমান জেলার শহর বর্ধমানের সংস্কৃতি লোকমঞ্চে রবিবার অনুষ্ঠিত হল জেলা তৃণমূল কংগ্রেসের বিজয়া সম্মিলনী অনুষ্ঠান। উপস্থিত ছিলেন জেলা ও ব্লক তৃণমূল নেতৃত্ব, জনপ্রতিনিধি, কর্মী সমর্থক ও বিশিষ্টজনেরা। এই বিজয়া সম্মেলনী মঞ্চ থেকেই একটি মন্তব্য করেন বর্ধমান উত্তর বিধানসভা কেন্দ্রের তৃণমূল বিধায়ক নিশীথ কুমার মালিক। বিধায়ক নিশীথ মালিক বক্তব্য রাখতে গিয়ে স্পষ্ট ভাষায় জানান, আমাদের মুখ্যমন্ত্রী বহু প্রতিকূলতার মধ্যেও মানুষের পাশে থেকেছেন। পুজোর আনন্দ যাতে সবার ঘরে পৌঁছে যায় সেই ভাবনা থেকেই মুখ্যমন্ত্রী 85,000 টাকার পরিবর্তে এবারে প্রতিটি পুজো কমিটিকে 1,10,000 টাকা করে অনুদান দিয়েছেন। কিন্তু দুঃখের বিষয়, অনুদান নেওয়া সত্ত্বেও অনেক পুজো উদ্যোক্তা রাজ্য সরকারের দেওয়া ব্যানার পর্যন্ত টাঙায়নি। তিনি আরও বলেন, এটা একেবারেই কাম্য নয়। যারা রাজ্যের মুখ্যমন্ত্রীর দেওয়া অনুদান নিচ্ছেন তাদের উচিত সরকারের প্রতি ন্যূনতম সম্মান প্রদর্শন করা। তাই আগামীতে যেন এই ধরনের পুজো কমিটিগুলিকে অনুদান না দেওয়া হয় সে বিষয়ে প্রশাসনের নজর দেওয়া প্রয়োজন। বিধায়কের এই মন্তব্যে উপস্থিত রাজনৈতিক মহলের একাংশের মধ্যে চাঞ্চল্য তৈরি হয়েছে। অনেকেই মনে করছেন, পুজোর অনুদানকে কেন্দ্র করে রাজ্যের একাংশের ক্লাব ও সরকারের মধ্যে যে টানাপোড়েনের ইঙ্গিত মিলেছিল, সেই বিতর্কেরই প্রতিফলন ঘটল বিধায়কের বক্তব্যে। অনুষ্ঠানের অন্য বক্তারাও এদিন রাজ্যের উন্নয়নমূলক কাজ এবং মুখ্যমন্ত্রীর উদ্যোগের প্রশংসা করেন। সামগ্রিকভাবে বিজয়া সম্মিলনীটি একদিকে যেমন ছিল শুভেচ্ছা বিনিময়ের মঞ্চ, তেমনি রাজনৈতিক বার্তা দেওয়ারও ক্ষেত্র হয়ে উঠল।
জানাই, কিন্তু আমার চোখে পড়েছে কিছু কিছু পুজো মণ্ডপে যেখানে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী 1,10,000 টাকা অনুদান দিয়েছেন, তার একটা ছোট্ট ব্যানার করার তাদের মানসিকতা হয়নি। এটা বাঞ্ছনীয় নয়, যদিও আমরা প্রতিবাদ করেছি, প্রোটেস্ট করেছি। আমি চাইব যে যে সমস্ত পুজো মণ্ডপগুলো মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ কৃতজ্ঞতা জানায়নি এবং তারা পুজোর অনুদানটা কিন্তু গ্রহণ করেছে, তাদেরকে যাতে আগামী বছর সেই অনুদানটা থেকে না পায় সেই রকম ব্যবস্থা প্রশাসনের কাছে আমরা আপিল করব। এটা আমাদের অত্যন্ত খুব কষ্ট হয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী এত প্রতিকূলতার মধ্যেও যেভাবে তিনি অনুদান দিচ্ছেন, আজকে 15,000 টাকা থেকে শুরু হয়েছিল, আজকে সেটা একটু একটু করে বেড়ে বেড়ে গতবার ছিল 85, এবারে হয়েছে 1,10,000। স্বভাবতই গ্রাম বাংলার পুজোর ক্ষেত্রে এটা একটা বিরাট ব্যাপার, এটা আমাদের কোটি টাকার সমান। আমার কাছে মনে হয়েছে, আমি গ্রামের ছেলে, ছোট ছোট আমাদের গ্রাম বাংলায় ছোট ছোট পুজো হয়, আমি বড় পুজো তাদের কাছে 1,10,000 টাকা হয়তো তাদের কাছে কোনো মূল্য নেই, কিন্তু আমাদের গ্রামের পুজোর ক্ষেত্রে এটা অনেক মূল্য এবং মানুষ এতে এতটা আনন্দিত হয়েছে যে বিশেষ করে অনেক মহিলা তারা অত্যন্ত আনন্দিত যে এইভাবে মাননীয় মুখ্যমন্ত্রী যদি আমাদের অনুদান দেন তাহলে আমরা প্রতি বছর আমরা এই পুজোয় আনন্দ করতে পারবো, পুজোয় আমাদের ছেলে মেয়েদের নিয়ে পুজো মণ্ডপে ঘুরতে পারবো। এবং শুধু সাথে সাথে তাই নয়, তিনি ইলেকট্রিকের জন্য 80% সাবসিডি দিয়েছিলেন এবং ফায়ার বলুন অন্যান্য যে কাগজপত্র করতে হয় সেখান থেকেও তিনি বিনা পয়সায় তিনি করে দিয়েছেন। এটার নাম বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাই তাকে প্রণাম জানিয়ে তাকে সম্মান জানাতে যারা ভুলে যায় তাদের পুজো করার অধিকার আমার মনে হয় তাদের নেই। তারা হচ্ছে বাংলার একদম আমরা কি বলবো, এক কথায় যেটা বলি, যেটা হচ্ছে গিয়ে যখনই মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের অনুদান দেওয়ার ঘোষণা করেন তখনই তারা কোর্টে চলে যান এবং কোর্টে গিয়ে।
দেখুন, আপনাদের মারফতে জানা গেল যে আমাদের বর্ধমান উত্তরের বিধায়ক নিশীথ মালিক মহাশয় সংস্কৃতি লোকমঞ্চে অনুষ্ঠিত বিজয় সম্মিলনী, ওনাদের পার্টির প্রোগ্রাম হচ্ছে বিজয় সম্মিলনী অনুষ্ঠান, সেই মঞ্চ থেকে উনি বাংলার সংস্কৃতিকে, বাংলার যে ঐতিহ্যবাহী দুর্গাপুজো, সেই দুর্গাপুজোকে উনি অপমান করেছেন। টু সাম এক্সটেন্ট তৃণমূলের কিছু মূর্খ নেতা, সাঁকরেত, এদের হয়তো মনে হয়েছে ওনাদের দলনেত্রীর কথা অনুযায়ী যে 2011 সালের পর থেকে সারা বাংলা জুড়ে দুর্গাপুজো আরম্ভ হয়েছে এবং সারা বাংলা জুড়ে দুর্গাপুজো হয়। তার আগে হয়তো দুর্গাপুজো হতো না, বা তার আগে দুর্গাপুজো নামক কোনো বস্তু বাংলায় ছিল না। এটা ওনাদের মনে হয়েছে বা ওনাদের এটা মনে হওয়া স্বাভাবিক আছে, কারণ যে দলের নেত্রী দুর্গাপুজোয় ক্লাবগুলোকে টাকা দেওয়া এবং যারা দুর্গাপুজো করছে তাদেরকে টাকা দেওয়ার নামে তাদেরকে হলফনামা জারি করতে বলে যে প্রত্যেক মণ্ডপের সামনে যেন আমার ছবি দেওয়া, আমার বিভিন্ন প্রকল্পের ছবি যেন টাঙানো থাকে, এই কথা বলে। তো সেই দলের এরকম ছেঁচো নেতারা এটাই বলবে, স্বাভাবিক আছে। দেখুন, দুর্গাপুজো হলো বাঙালির সবচেয়ে বড় উৎসব এবং বাঙালির সংস্কৃতি জুড়ে এবং বিশেষ করে আমাদের এই রাঢ়বঙ্গের যে সংস্কৃতি, সেই রাঢ়বঙ্গের সংস্কৃতিতে এই দুর্গা উৎসবের একটা বিরাট একটা কাহিনী রয়েছে এবং সেই দুর্গা উৎসব কিন্তু আমাদের বাঙালির হৃদয়ে, মর্মে এবং আমাদের ঐতিহ্যের মধ্যে রয়েছে। তো সেটাকে আজকে শাসক দল কিছু টাকা প্রদানের মাধ্যমে ভাবছে ওই সাংস্কৃতিক যে ঐতিহ্য, এই সাংস্কৃতিক যে পরম্পরা, এটাকে হয়তো উনি কিনতে পেরেছেন। উনি তো মূর্খ, অর্ধশিক্ষিত, ওনার জানা নেই যে কোনো জাতির, কোনো সম্প্রদায়ের তার সংস্কৃতি, তার ঐতিহ্য, তার পরম্পরা, এগুলো তার আত্মমর্যাদায় থাকে, এগুলো তার বছরের পর বছর গড়ে ওঠা যে একটা সাংস্কৃতিক ঐতিহ্য, তার একটা মেলবন্ধন এটা। এগুলোকে ওভাবে কিছু টাকার বিনিময়ে বা কিছু টাকা অনুদানের মাধ্যমে এগুলোকে কেনাও যায় না, আর এগুলোর ওপর কর্তৃত্ব ফলানো যায় না। ওনার তো মূল উদ্দেশ্য বা ওনার বিশেষ উদ্দেশ্য হলো কর্তৃত্ব ফলানো। তো উনি অর্ধশিক্ষিত মূর্খ বলেই এটা মনে করেছেন এবং ওনার সাঙ্গপাঙ্গরা এটাই মনে করছে। এমনটা তৈরি করা হচ্ছে বা এমন একটা বাতাবরণ তৈরি করা হচ্ছে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে, যেন উনি ওই 1,10,000 না কত দিয়েছেন উনি, তো এটা না দিলে বাংলা গ্রামে গঞ্জে হয়তো দেবীর বোধন হতো না, বাংলার গ্রামে গঞ্জে হয়তো দেবীর পূজা, মা দুর্গার পূজা বন্ধ হয়ে যেত। স্বাভাবিক আছে, ওনার দলের নেত্রী এই বাতাবরণ তৈরি করছেন, কারণ কথায় কথায় মিথ্যা বলা, মানুষকে ভুল বোঝানো এবং বাংলার মানুষকে এক অপসংস্কৃতির দিকে নিয়ে যাওয়া, এটাই হচ্ছে ওনার লক্ষ্য। নাহলে তো আমরা দেখেছেন এই পূজাতেই পূজা মণ্ডপে গিয়ে উনি বাঁ হাতে করে ফুল ছুটছে, কোনো বিধর্মী লোক সেখানে প্রদীপ জ্বালাচ্ছে। আমার একটাই কথা, যিনি মোমবাতি নিয়ে প্রদীপ জ্বালাচ্ছেন বাঁ হাতে, প্রথম কথা হচ্ছে উনি মানে বাঙালি সংস্কৃতির সঙ্গে বা আমাদের হিন্দু সংস্কৃতির সঙ্গে, উনি আবার হিন্দু বললে আবার সেটা সাম্প্রদায়িক হয়ে যায়, যাই হোক, তো সেটা যায় না, সেটা উনি জানেন না। উনি যে সম্প্রদায়ে বিলং করেন সেই সম্প্রদায়ের মানুষ, যেখানকার আরাধ্য ওনাদের মসজিদ, সেই মসজিদে গিয়ে যদি কোনো হিন্দু ব্যক্তি কোনো মসজিদের যে আদব কায়দা বা নিয়ম কানুন না মানেন, তা সেখানে কী করা হয় বা তাকে সেখানে আর দ্বিতীয়বার ঢুকতে দেওয়া হবে? প্রথম কথা তো ঢুকতে দেওয়া হয় না কোনো বিধর্মীকে ওনাদের ভাষায়। তো এটা করছেন, আমরা করতে দিচ্ছি ওনাকে। আমরা বাঙালিরা এতটাই উদার। আমার কথা হচ্ছে বাঙালিরা আর কতদিন এত উদার থাকবে এবং বাঙালিরা আর কতদিন এরকম নিজের সংস্কৃতিকে, নিজের ঐতিহ্যকে অপমানিত হতে দেবে? আজকে নিশীথ মালিক মহাশয় সাংস্কৃতিক লোকমঞ্চ থেকে ওনাদের বিজয় সম্মেলনী অনুষ্ঠান থেকে যে কথা বলেছেন, যে যে সমস্ত পুজো প্যান্ডেল বা যে সমস্ত পুজো উদ্যোক্তারা টাকার সাহায্য পেয়েছেন অথচ ওনাদের মাননীয়ার ছবি লাগাননি বা ওনাদের প্রকল্পে কোনো ছবি লাগাননি, তো তাদের সামনে বার থেকে টাকা দেওয়া হবে না, টাকা বন্ধ করে দেবে বা এরকম কিছু একটা, এই ধরনের কিছু বলেছেন। তো প্রথম কথা হচ্ছে নিশীথবাবু, আপনার গাঁটের টাকা বা আপনার ব্যাংক ব্যালেন্স থেকে ওই টাকা দেয়নি। আর প্রথম কথা হচ্ছে আপনার যে মাননীয়া যিনি এই টাকা দিচ্ছেন তিনিও তার নিজের পয়সা বা নিজের গাঁটের টাকা থেকে দিচ্ছেন না। এটা আমার, আপনার, পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের কষ্টার্জিত আয়ের যে ট্যাক্স, সেই ট্যাক্সের থেকে অর্জিত পয়সা এই 1 লাখ 10 করে পুজো প্যান্ডেলে দেওয়া হচ্ছে। এটা ওনাকে মনে রাখতে হবে। উনি হয়তো জানেন না, হয়তো জেনেও না জানার ভান করছেন। তো ব্যাপার হচ্ছে, এই ভুল বোঝানো মানুষকে আর এইভাবে জোর করে কর্তৃত্ব ফলানোর চেষ্টা, এটা বাংলার মানুষ মেনে নেবে না। এবং এই টাকা দিয়ে মানুষকে যে অপমান এবং টাকা দিয়ে বাঙালি ঐতিহ্য, সংস্কৃতি এবং পরম্পরাকে যে পদে পদে আঘাত করা হচ্ছে এবং অপমানিত করা হচ্ছে, এটা বাংলার মানুষ আর সহ্য করবে না। সেই জন্য বাংলার মানুষ কোটিবদ্ধ হয়েছে, বাংলার মানুষ ঐক্যবদ্ধ হচ্ছে। 2026-এ এই বিধর্মী, এই বাঙালি সংস্কৃতি এবং বাঙালি পরম্পরা এবং বাঙালি ঐতিহ্যকে অপমানিত করা এই সরকারকে টেনে হিঁচড়ে ওই নবান্ন থেকে নামাবে। এটা বাংলার মানুষ প্রতিজ্ঞা নিয়েছে এবারে। এবারে মা দুর্গার বিসর্জনের সাথে সাথে বিসর্জনের যে বিষাদ, সেই বিষাদের সাথে সাথে বাংলার মা বোনেরা সিঁদুর খেলার মাধ্যমে এবং বাংলার পুরুষরা, যুবকরা, চাকরিহীন যুবকরা, চাকরিহীন যুবতীরা এবং চাকরি হয়ে চাকরি চলে যাওয়া মানুষেরা, গ্রাম বাংলার প্রান্তিক গরিব চাষিরা, ক্ষেত মজুররা, মজদুররা, ঠেলাবেলা, ছোট ব্যবসাদার সবাই মিলে প্রতিজ্ঞা নিয়েছে যে এই সরকারকে 2026-এর ভোটে যৎ পরনাস্তিভাবে পদচ্যুত করে ওই নবান্নর থেকে নামাবে। ওই নবান্ন থেকে নামাবে, মানুষ এটা পণ করে নিয়েছে, বাংলার মানুষ। এটা পুরোপুরি তাই আছে। এবং বাংলার মানুষ যখন কোনো সিদ্ধান্ত নেয়, বাংলার মানুষ যখন মুষ্টিবদ্ধ করে, তখন গোটা ভারতবর্ষ ভাবে। আজকে বাংলার মানুষ যেটা ভাবে, দুদিন পর গোটা ভারতবর্ষ সেটা ভাবে, আমরা জানি এটা। তো সেজন্য কোনো সন্দেহ নেই, সন্দেহাতীতভাবে কথা বলছি, 26-এর ভোট হবে, পরিবর্তনের ভোট হবে এবং এই ভোট হবে এই অপসংস্কৃতি মুক্ত বাংলার জন্য, বাংলা গড়ার জন্য, সুজলম সুফলম বাংলা গড়ার জন্য ভোট হবে এবং এই সরকারকে, এই শাসক দলকে বাংলার মানুষ টেনে হিঁচড়ে নামাবে। ধন্যবাদ।